আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি বাংলাদেশের দিনাজপুর জেলায় সুনামধন্য একটা সনাতনী উপাসনালয় আছে, সেটা হলো 270 বছরের, সেটা হলো কান্তজিউ মন্দির। আজকে রাস পূর্ণিমা, তো রাস পূর্ণিমা উপলক্ষে আজকে মেলা প্রথম দিন শুরু। তো এই মেলার প্রথম দিনে কি কি রয়েছে আপনাদের শেয়ার করব বিধায় আমি আজকে চলে আসি এই কান্তজি মেলায়। তো চলেন আমরা ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে শেয়ার করব, আর অনেক কিছু রয়েছে যেগুলো আপনাকে দেখাবো। তো আমিও আসলাম কেবল, ভিতর থেকে ঘুরে আসি, চলেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে জমজমাট মেলা বসে গেছে। আর এটি হিন্দু সম্প্রদায়ের একটা সুনামধন্য 270 বছরের পুরানো একটা মেলা। তো এই মেলায় হিন্দু সম্প্রদায়ের সবকিছু রয়েছে। অনেক লোক এখানে আসে, তার যে যার মতো করে জিনিসপত্র কিনে। আমার চারপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানপাট বসছে। কেউ দিচ্ছে আপনার দেখেন ফুলুরি, কেউ দিচ্ছে ফুচকার দোকান, কেউ দিচ্ছে আচারের দোকান, আর সাথে তো বিভিন্ন রসালো ফল তো রয়েছে। ভিউয়ার্স, চারপাশে দেখেন খেলনার দোকান রয়েছে অসংখ্য। লোকজন তার যে যার মতো করে বাচ্চাদের জন্য খেলনাগুলো কিনতেছে। আর সামনে রয়েছে বাতাসার দোকান। আর এই চাচা মিয়া দেখেন কি সুন্দর মিষ্টি বিক্রি করতেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য বাস, এগুলা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে। আর দেখেন চারিদিকে কিভাবে সুন্দর করে পার্কিং এর ব্যবস্থা করেছে। এখানে আপনারা আসলে মোটরসাইকেল পার্কিং পাবেন, সাইকেলের পার্কিং পাবেন, কোনো সমস্যা নেই। আর সুন্দর পুলিশ গার্ডরা যারা, টুরিস্ট গার্ড যারা আছে, খুব সুন্দর করে আর সিকিউরিটি দিচ্ছে। আপনারা আরামে নিরাপদে আসতে পারেন এখানে। ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর জাঁকজমকভাবে আপনার স্টেজে সাজানো হয়েছে। এখানেই এই রাতের বেলা রাস পূর্ণিমার মেলা শুরু হবে। এই মেলাকে ধরেই এই মূল আকর্ষণ হলো কান্তজিউর। তো এখানে দেখেন কত লোক এখানে সমাগম করতেছে। মেলার যে মূল আকর্ষণ সেটা হলো কান্তজিউ মন্দির। এই মন্দিরের ভিতরে আমি প্রবেশ করব, আপনাদের ফুল ইতিহাস জানাবো। আমি মূল আকর্ষণে চলে আসি, এই হলো কান্তজিউ মন্দির। এখানে দেখছেন লোকজনের কত সমাগম, দেখতে কত ভালো লাগতেছে, এত লোক ঢুকছে এখানে বলার বাইরে। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। বন্ধুরা, আমি এই কান্তজি মন্দিরের কিছু সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরবো, তো চলেন একটু ইতিহাসটা সম্পর্কে আপনাকে জানাই। তো বন্ধুরা, এটা মধ্যযুগীয় কান্তজিউ মন্দির, যেটা 1704 সালে রাজা প্রাণনাথ এই নির্মাণ কাজ করেন। তারপর 1722 সালে তার মৃত্যু হলে তার দত্তক পুত্র, মানে হলো পালিত পুত্র রাজা রামনাথ এই কাজের হাল ধরেন। বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু টানা 48 বছর পর 1752 সালে এই মন্দির নির্মাণ কাজ শেষ হয়। এই মন্দিরে কিন্তু নয়টা শিখর, মানে নয়টি পিলার রয়েছিল, যেগুলো শিখরযুক্ত ছিল। তারপরে আপনার 1897 সালে ভূমিকম্পে এগুলো ধসে পড়ে। পুরো মন্দিরে প্রায়, আমার জানা মতে, প্রায় 15,000 টালি, টেরাকোটা টালি রয়েছে।
এই টেরাকোটাগুলো কিন্তু একটার সাথে আরেকটার কোনো মিল নেই। এই মন্দিরের ঐতিহ্য অনুযায়ী প্রতি বছর রাস পূর্ণিমায় নভেম্বর মাসে এই মেলা মাসব্যাপী চলে। আর একটা মূল আকর্ষণ রয়েছে এখানে স্মোক বিস্কুট, যেটা আপনার বিস্কুট খেলে নাক থেকে ধোঁয়া বাড়াবে। আসলে একটা অভাবনীয় একটা জিনিস না? তো যারা আসবেন মেলায় অবশ্যই এখানে এসে একবার ওটা প্রদর্শন করে যাবে এবং বিস্কুট খেয়ে যাবেন, স্মোক বিস্কুট যাকে বলে। মেলা আসছি আর জিলাপি খাবো না? গরম গরম লাল লাল জিলাপি খাইতে চলে আসছি। এখন বসছি, কিছুক্ষণ পর আমাদেরকে জিলাপি দিবে। ভিউয়ার্স, এই যে লাল লাল জিলাপি খাওয়া শুরু করলাম, গরম গরম কিন্তু। সেই স্বাদ, এত স্বাদ কেন? অসাধারণ জিলাপি। আপনারা একবার আসলে কিন্তু খাবেন কিন্তু। কান্তজির পাশে রয়েছে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখন আমি ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে কি কি রয়েছে এগুলো সব আপনাকে ভিতরে ঢুকে প্রবেশ করে জানাবো, কারণ ভিতরে নিষিদ্ধ আছে ক্যামেরা ভিডিও অন করা। তো চলেন ভিতর থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, আমি ভিতরে গেছিলাম, তো এখানে বিভিন্ন ধরনের কষ্টি পাথর রয়েছে, রাজার আমলের আপনার তীর ধনুক রয়েছে, তারপর 1204 সালের আপনার প্রত্নতাত্ত্বিকগুলো রয়েছে, তারপর বিভিন্ন মুদ্রা রয়েছে, আর বিভিন্ন মাটির মূর্তিগুলো রয়েছে। তো এগুলা ভিতর থেকে আপনাকে ঘুরে ঘুরে দেখে জানালাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর একটা গাছপালা সুন্দর করে সাজা গোছানো আছে এই জাদুঘরের ভিতরে। যারা আসবেন কিন্তু অবশ্যই আসে এই সাইডে ঘুরে যাবেন। খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আসলে কাপলরা বসে গল্প সল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, খুবই ভালো লাগে। আমিও অনেকক্ষণ ধরে ছিলাম আর আমার খুব ভালো লাগলো এই পরিবেশটা। একবার হলেও কিন্তু আসবেন এখানে, এই প্রত্নতাত্ত্বিক ভিতরে ঢুকবেন, ঢুকে আপনাদের কাপল সব গল্প সল্প করবেন, আনন্দ করবেন, আর প্রত্নতাত্ত্বিকগুলো জাদুঘরের ভিতরে প্রবেশ করে আসবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এখানে নাইট স্টে করতে চান, তো এখানে আপনার পর্যটন রয়েছে, তো ভয়ের কোনো কারণ নাই, আপনার নির্ভয় মনে এখানে আসে থাকতে পারবেন। আর পছন্দ মতো আপনার এই রাস মন্দিরটা ঘুরে দেখতে পারেন, প্রত্নতাত্ত্বিক জাদুঘর রয়েছে, এগুলো ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, দিনাজপুর থেকে আপনারা মেলা কিভাবে কান্তজি মেলায় প্রবেশ করবেন সেটা আপনাদেরকে জানাবো। সেটা হলো যে কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে আপনারা বাসে করে চলে আসবেন কান্তনগরে, 13 মাইল যেখানে বলে, এখানে আসে আপনার থামবেন, থামে এখান থেকে অটোতে করে 20 টাকা বা 10 টাকা ভাড়া দিয়ে আপনার সরাসরি কান্তজি মন্দিরে চলে আসতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি এই কান্তজি মন্দিরের? আমি কিন্তু পুরো ভিডিওটা যতটুকু পারলাম আমার দ্বারাই সম্ভব সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর একবার হলেও পরিবারকে নিয়ে ভিজিট করতে আসবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করি আপনাদেরকে আরো নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।